বড়সড় সাফল্য পেল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ছশো সাতাশ গ্রাম ব্রাউন সুগার সহ দুজনকে গ্রেফতার করল স্পেশাল অপারেশন গ্রুপ এবং শিলিগুড়ি থানার পুলিশ। রবিবার সন্ধ্যায় গোপন সূত্রে স্পেশাল অপারেশন গ্রুপের কাছে খবর আসে, মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে দুই মহিলা শিলিগুড়িতে ছশো সাতাশ গ্রাম ব্রাউন সুগার বিক্রির উদ্দেশ্যে এসেছে। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্রই শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশকে নিয়ে টিম সাজায় স্পেশাল অপারেশন গ্রুপ। যৌথ অভিযানে মিলে যায় সাফল্য। শিলিগুড়ি থানার অন্তর্গত চার নম্বর ওয়ার্ডের গভর্নমেন্ট সমিলের কাছে ওই দুই মহিলাকে গ্রেফতার করে তাদের হেফাজত থেকে ছশো সাতাশ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম মৌমিনা খাতুন এবং শাবানা খাতুন। দুজনের বাড়ি মুর্শিদাবাদের জঙ্গিপুরে। ধৃতরা কাকে মাদক বিক্রির উদ্দেশ্যে এসেছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। সোমবার ধৃত দুই মহিলাকে শিলিগুড়ি আদালতে পেশ করবে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং। ম্যাজিস্ট্রেট পর্যায়ের উচ্চপদস্থ পুলিশ কর্তার উপস্থিতিতে ওই দুই মহিলার হেফাজত থেকে মাদক উদ্ধার করে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং। মাদকের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে Siliguri metropolitan police. Say no to drugs এই ক্যাচ লাইনকে সামনে রেখে চলছে অভিযান। লাগাতার মাদক উদ্ধার এবং মাদক পাচারকারী গ্রেপ্তার হলেও শিলিগুড়ির মাদকের ব্যবসা রোখা যাচ্ছে না। তবুও মাদকের কারবার পুরোপুরি বন্ধ করতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানার পুলিশ এবং স্পেশাল অপারেশন গ্রুপ। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।